আসসালামু আলাইকুম। আবারও কর কমিশনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ইতিপূর্বে কর অঞ্চল 21 এবং 22 নিয়ে আলোচনা করেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আজকে কর অঞ্চল 19 এবং 25 দুটি সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করব। যেহেতু দুটি সার্কুলার ভিডিওটি দীর্ঘ হলেও না টেনে দেখার অনুরোধ রইল। যেহেতু একই পদে জনবল নিয়োগ দেওয়া হবে, এক্ষেত্রে শুধুমাত্র পদসংখ্যার পার্থক্য হবে এবং বাকি সব তথ্য ঠিকই থাকবে। এখানে নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। সো ভিডিওটি শুরু করা যাক। কর অঞ্চল 19, যেখানে পদের নাম কম্পিউটার অপারেটর, একজনকে নিয়োগ দেওয়া হবে। প্রধান সহকারী 19টি পদ রয়েছে এখানে, অর্থাৎ 19 জনকে নিয়োগ দেওয়া হবে। উচ্চমান সহকারী 20টি পদ রয়েছে এখানে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 20 জনকে নিয়োগ দেওয়া হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16 জনকে নিয়োগ দেওয়া হবে এই পদে। অফিস সহায়ক 22টি পদ রয়েছে এখানে। কর অঞ্চল 25, যেখানে কম্পিউটার অপারেটর একটি পদ রয়েছে এখানে। বেতন হবে 11,000 থেকে 26,590 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা ইংরেজিতে যথাক্রমে 25 এবং 30 শব্দের গতি থাকতে হবে। প্রধান সহকারী পদে 17 জনকে নিয়োগ দেওয়া হবে 11,000 থেকে 26,590 টাকা বেতনে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমতুল্য সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে অবশ্যই প্রার্থীকে উত্তীর্ণ হতে হবে। উচ্চমান সহকারী 11টি পদ রয়েছে এখানে। বেতন হবে 10,200 থেকে 24,680 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 19টি পদ রয়েছে এখানে, যেখানে বেতন হবে 10,200 থেকে 24,680 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 15 জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশে আবেদন করা যাবে এই পদে। কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। অফিস সহায়ক 19 জনকে নিয়োগ দেওয়া হবে এই পদে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে দুইটি সার্কুলারে একই শর্তগুলো অনুসরণ করতে হবে, যেখানে প্রার্থীর বয়স হবে 1 মে 2024 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। আরও একটি বিষয় আপনাদের জানিয়ে রাখা ভালো যে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিপরীতে কর বিভাগে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য, অর্থাৎ যারা কর বিভাগে চাকরিরত অবস্থায় রয়েছেন। প্রার্থীর যোগ্যতা যাচাই করা হবে, যেখানে বিভিন্ন শর্ত দেওয়া আছে। এই শর্ত মেনে অবশ্যই প্রার্থীকে আবেদন করতে হবে। আপনারা অবশ্যই সার্কুলারটি পূর্ণাঙ্গ দেখে নেবেন। সার্কুলার দেখার ওয়েবসাইটটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। প্রার্থীকে অনলাইনের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ tax25.teletalk.com.bd এবং কর অঞ্চল 19 এর ক্ষেত্রে tax19.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ দুইটি সার্কুলার ক্ষেত্রেই একই সময় প্রযোজ্য। 16 মে 2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দুটি সার্কুলার ক্ষেত্রেই প্রযোজ্য 30 মে 2024 খ্রিস্টাব্দ বিকেল 5টা পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনপত্রের সঙ্গে অবশ্যই প্রার্থীকে ছবি সংযুক্ত করতে হবে এবং নির্দিষ্ট স্থানে আপলোড করতে হবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু প্রার্থী শতভাগ নিশ্চিত হয়ে পূরণকৃত তথ্যের সঠিকতা সম্পর্কে শতভাগ নিশ্চিত হয়ে আবেদনপত্রটি সাবমিট করবেন। আবেদন ফি দুইটি সার্কুলারের ক্ষেত্রে অর্থাৎ দুইটি সার্কুলারের সব পদের জন্য আবেদন ফি বাবদ যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। ছকে বর্ণিত পদে 1, 2, 3, 4 এবং 5 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা সহ সর্বমোট 223 টাকা। 6 নং ক্রমিকের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ সর্বমোট 112 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। অর্থাৎ আবেদন পড়ার 72 ঘন্টার মধ্যে আবেদন ফি জমা দিতে হবে। অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করেও আবেদন ফি জমা না দেওয়া হলে কিন্তু সে আবেদন কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য হবে না। এখানে আপনাদের আরও একটি বিষয় অবশ্যই জানিয়ে রাখা ভালো যে দুইটি সার্কুলারের ক্ষেত্রেই শুধুমাত্র ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, নারী এবং পুরুষ উভয়ই। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। আর আমাদের চ্যানেলে যেহেতু সরকারি চাকরির সকল আপডেট সবার আগে প্রচার করা হয়, সেহেতু সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।